আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই যে দেখতেছেন এখানে অনেকগুলো কাঁঠাল, এগুলো হচ্ছে দেশের থেকে আনা হয়েছে। দেশের থেকে বলতে গ্রামের বাড়ি থেকে আনা হয়েছে। তো আমরা প্রতি বছর ঈদের সময় গ্রামের বাড়িতে যাই, তো তখন কাঁঠাল খাওয়া হয়। তো এবার আমরা যাইনি, এজন্য কাঁঠাল আর শাক আর নারকেল এগুলো নিয়ে আসা হয়েছে। আর আরও আগে আম নিয়ে আসা হয়েছিল, তো এখন আর আম নাই, আম শেষ, এই জন্য কাঁঠাল আনা হয়েছে শুধু। আর এই যে এখানে কতগুলো শাক নিয়ে আসছে, এখানে আছে পাটের শাক, তারপর ধনিয়া পাতা আর অন্যান্য পাঁচমিশালি শাক আছে। আর এই যে এখানে শাক বাছা হইতেছে, পাটের শাক রান্না করা হবে। তো এগুলো এই যে বাছা নিব, তারপরে রান্না করে ফেলবো এগুলো আজকে। তো যারা যারা ভিডিওগুলো দেখতেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে এখানে পাটের শাক ভাজি করা হয়ে গেছে। আর পাটের শাক ভাজি করার পরে হচ্ছে আমি মিষ্টি কুমড়া শাক কেটে রেখেছি, সাথে আলু কেটে রেখেছি, এগুলো ভাজি করে ফেলবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।